নায়িকা হিসেবে কে বেশি ধনী, অপু বিশ্বাস না শবনম বুবলি? কার সম্পত্তি বেশি? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি। এই দুই নায়িকাকে ঘিরেই রয়েছে যত সব আলোচনা সমালোচনা। কিছু কিছু লোকজনের কাছে অপু বিশ্বাস সবচেয়ে বেশি সেরা, আবার কিছু কিছু লোকজনের কাছে শবনম বুবলি সবচেয়ে বেশি সেরা। তাহলে সম্পত্তির দিক দিয়ে কে বেশি ধনী, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? প্রথমে জেনে নেই অপু বিশ্বাসের সম্পত্তির পরিমাণ। বর্তমান সময়ে অপু বিশ্বাসের মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে 5 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় 54 কোটি 42 লক্ষ টাকা। অপু বিশ্বাস বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। তিন বোন এক ভাই, চার ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছেন অপু বিশ্বাস। 2006 সালে কাল সকালে সিনেমায় শাবনূর এবং ফেরদৌসের সাথে সহশিল্পী হিসেবে অপু বিশ্বাস অভিনয় করেছেন। কিন্তু ওই বছরের শেষের দিকে শাকিব খানের নায়িকা হিসেবে কোটি টাকার কাবিন সিনেমায় অভিনয় করেছেন। একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন দর্শকদের। এবার শবনম বুবলির সম্পত্তির পরিমাণটা আমরা জেনে নিই তাহলে। বুবলির সম্পত্তির মোট পরিমাণ হচ্ছে 3 মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 32 কোটি 80 লক্ষ টাকা। 2016 সালে বসগিরি সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করে চলচ্চিত্র অঙ্গনে প্রবেশ করেন শবনম বুবলি। সিনেমা আসার আগে বুবলি Bangla vision চ্যানেলে সংবাদ পাঠিকা ছিলেন। অন্যদিকে শবনম ইয়াসমিন বুবলি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা। বুবলি নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। তিন বোন এক ভাই, চার ভাই বোনের মধ্যে বুবলি হচ্ছে তৃতীয়। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের জুটি ভেঙে যাওয়ার পর বুবলির সাথে জুটি বেঁধে কাজ করেন শাকিব খান। জানা মতে শাকিব খান অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনকে ডিভোর্স দিয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই।